Berhampore Durga Puja Parikrama দু হাজার পঁচিশ দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন আমরা চলে এসেছি বহরমপুর বাসস্ট্যান্ডের একদম কাছে, বাবুলবোনা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির কাছে। দেখে নিতে তাদের মাতৃ প্রতিমা ও মণ্ডপ সজ্জা, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে রাজস্থানের হাওয়া মহল। কত সুন্দরভাবে তারা মণ্ডপ সজ্জা নির্মাণ করেছে। চলুন তবে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করি এবং মণ্ডপের ভিতরটা দেখে নিই, তার সঙ্গে দর্শন করি মা দুর্গার। দেখতে পাচ্ছেন এই উটগুলো একদম রিয়াল লাগছে দেখে। বাবুলবোনার একটা বৈশিষ্ট্য আমার খুব ভালো লাগে, তারা থিম যাই করুক না কেন, তারা সাবেকিভাবে মায়ের মূর্তি বরাবর তুলে ধরে। চারিদিকে যখন থিমের ঠাকুর দেখে চোখ আনচান করবে, মনে হবে যেন কোথাও তো আমার সেই ঘরের মাকে, ঘরের মেয়েকে দেখা হলো না। তখন বাবুলবোনা সেই ঘরের মাকে বা মেয়েকে হাজির করে আমাদের সামনে। এত সুন্দর মাতৃ প্রতিমা, সত্যি দেখে যেন দু চোখ সার্থক হয়। দেখে নিচ্ছি বাবুলবোনার এবছরের মাতৃ প্রতিমা। বাবুলবোনা ঠাকুর দেখে আমরা হাইরোড দিয়ে সোজা কাশিমবাজারের দিকে চলে যাব, কারণ সেখানে আছে বানজেটিয়া অক্ষরধাম মহিলা সমিতি দ্বারা পরিচালিত পুজো মণ্ডপ, যাদের এবছরের ভাবনায় প্রকাশ পেয়েছে টাকা মাটি মাটি টাকা, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সেই অমর বাণী।
সেই বাণীর সন্ধানে সেজে উঠেছে এবছর অক্ষরধাম সমিতি মহিলা পরিচালিত। আমরা এখানে দেখতে পাচ্ছি রামকৃষ্ণদেবের একটা সুন্দর বিগ্রহ। এই যে কারুকার্য করা হয়েছে, এই সেই কারুকার্য খুব সুন্দর লাগছে দেখে। বাঁশ দিয়ে মূলত মণ্ডপসজ্জা নির্মাণ করা হয়েছে, যা অত্যন্ত দৃষ্টিনন্দন। আমরা এবার মেন পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। গ্রাম বাংলায় ব্যবহৃত হওয়া তালের পাখা দিয়ে সেজে উঠেছে ভিতরে পুজো মণ্ডপ। এক গ্রামের পরিবেশ ধরা পড়েছে পুজো মণ্ডপের ভেতরে। কুড়ে ঘরে মা জগৎজননী জগৎগৌরী দুই কোলে তার দুই পুত্র কার্তিক ও গণেশকে নিয়ে আদর খাওয়াচ্ছে। অপর এক গৃহে অবস্থান করছেন মা লক্ষ্মী, অপরদিকে অবস্থান করছেন বিদ্যাদায়িনী মা সরস্বতী। তবে এটা থিমের ঠাকুর, পাশে এক চালার দেবী মূর্তি আনা হয়েছে, সেটাই পূজিত হবেন। আমরা বানজেটিয়ার পুজো দেখে ওই পথে আর একটু এগালাম, চলে আসলাম নিমতলা। নিমতলায় এবার খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা নির্মাণ করা হয়েছে, কারণ তাদের এবার হীরক জয়ন্তী বৎসর। ছৌ নাচের যে মুখোশ হয় সেই সমস্ত কিছু দিয়ে তারা মণ্ডপসজ্জা নির্মাণ করেছে। এটা বলে রাখি একটা মন্দিরের পুজো, তবে প্রতি বছর কোনো না কোনো বার্তা এই পুজো মণ্ডপ দেয়। ভেতরে একটা সুন্দর থিমের ঠাকুর করা হয়েছে, তবে এই ঠাকুরটাও পুজো হবে না। সামনে দশভুজা দুর্গা মায়ের মূর্তি আছে। তার আগে তোমাদের দর্শন করাচ্ছি মন্দিরের আর একটা দেবী দুর্গার সুন্দর বিগ্রহ।
সেখান থেকে আমরা চলে এসেছি ছোট্ট রাজবাড়ি পাড়া, যারা এবছর ব্রত হয়েছে সাবেকিয়ানায়। একটা কাল্পনিক মণ্ডপসজ্জা তারা এবছর করেছে। আমরা মণ্ডপের ভেতরে দর্শন করছি দশভুজা দেবী দুর্গার সুন্দর বিগ্রহ। এটা চণ্ডিকা বর্ণনা অনুযায়ী মায়ের রূপ তুলে ধরেছে তারা। আমরা সেখান থেকে চলে এসেছি এবার মধ্য ইন্দ্রপ্রস্থ, দেখে নিতে শতাক্ষী। দেবী দুর্গার আরেক নাম শতাক্ষী। পুজো মণ্ডপ তাই দেবী দুর্গার নয়নের দ্বারা সুসজ্জিত হয়েছে। আমরা পুজো মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছি মা শতাক্ষীর শত আঁখি মিলে তার সন্তানদের দেখছেন। তার সঙ্গে কারণ সমুদ্র। এই কারণ সমুদ্র হচ্ছে সৃষ্টির আদিতে ছিল, যখন আমাদের এই পৃথিবী পরিণত ছিল এক কারণ সমুদ্রে। সেই সমুদ্রে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় মগ্ন ছিলেন। বিষ্ণুর যোগনিদ্রার অবসানকালে তার নাভি পদ্ম থেকে জন্ম নিল সৃষ্টির পিতা ব্রহ্মাদেব, এবং তার সঙ্গে তার কানের মল থেকে, মানে নোংরা থেকে জন্ম নিল মধু ও কৈটভ নামে দুই অসুর। তারা ব্রহ্মার অস্তিত্ব বিনাশে উদ্যত হলে পদ্মযোনি ব্রহ্মা শ্রীহরি বিষ্ণুকে জাগরণ করার জন্যে আদ্যাশক্তি মহামায়ার শরণাপন্ন হলেন। তখন আদ্যাশক্তি মহামায়া বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাইরে এলেন এবং বিষ্ণু সুদর্শন চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
আমরা এবার চলে এসেছি খাগড়ায়। খাগড়া অঞ্চলে এই পুজো মণ্ডপের নাম আমার এই মুহূর্তে স্মরণে নাই, তাই আমি বললাম না। ঠিকানা হচ্ছে খাগড়ার নবাবের গলি থেকে বাইরে বেরিয়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে সাবেকি দেবী মূর্তি, তিন চালের দেবী মূর্তি আমরা এখানে দেখতে পাচ্ছি। মায়ের মুখ অসাধারণ সুন্দর। আমরা খাগড়ার অন্যতম আর একটা পুজো সাধক নরেন স্মৃতি সংঘের পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। দেখে নিতে তাদের মণ্ডপ সজ্জা। বহরমপুরে এই পুজো মণ্ডপ বরাবর মানুষের দৃষ্টি টানে। চলুন তবে আমরা পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করি। ভেতরে ঝাড়ের আলোয় সুসজ্জিত, তার সঙ্গে বিভিন্ন রকম চিত্র দ্বারা পুজো মণ্ডপ সুসজ্জিত হয়েছে। আমরা এখন দর্শন করছি দেবী দুর্গার। আজকের ভিডিওর অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছি। দেখে নিচ্ছি হরিদাস মাটি একটা পুজো মণ্ডপ সুন্দরভাবে সোলার কারুকার্য দ্বারা এখানে নির্মাণ করা হয়েছে। দ্বার রক্ষক হিসাবে দুটো দুটো চারটে গজমূর্তি রাখা হয়েছে এবং সাবেকি মাতৃ প্রতিমা এখানে আরাধনা করা হয়েছে, যার মাধ্যমে শেষ করলাম বহরমপুর দুর্গাপুজো পরিক্রমা দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়। নমস্কার, ধন্যবাদ।